সারা দেশের শিক্ষক মণ্ডলী এখানে উপস্থিত হয়েছেন। আমরা আমাদের বোঝাপড়া যখন শুরু হয় তখন থেকেই আমরা শুনি যে শিক্ষাই জাতির মেরুদণ্ড আর শিক্ষকেরাই হলেন জাতি গড়ার কারিগর। যাদেরকে জাতি গড়ার কারিগর বলা হলো, সেই কারিগররা যদি নিজের সংসার চালাতে না পারেন, চিকিৎসার খরচটুকুও না পান, বাসা ভাড়া দিতে না পারেন, কোন উৎসবে অংশগ্রহণ করার মতো সামর্থ্য যদি তার না থাকে, সেই কারিগরের পক্ষে কি একটা জাতি গঠন করার মতো পরিস্থিতি হওয়া সম্ভব? তাহলে আমাদের শিক্ষকেরা চিকিৎসার ভাতা পাবে না, আমাদের শিক্ষকেরা বাড়ি ভাড়ার ভাতা পাবে না, আমাদের শিক্ষকেরা পর্যাপ্ত পরিমাণে উৎসব ভাতা পাবে না। আমাদের শিক্ষকদেরকে এমন অবহেলার মধ্যে রেখে আমরা কি বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো? এখানে যেসব শিক্ষকেরা আপনারা উপস্থিত হয়েছেন, আপনারা সেই সব মানুষজন যারা একজন শিক্ষার্থী তার জীবনে প্রথম পর্যায়ে যখন শিক্ষার সঙ্গে সম্পর্ক শুরু করে, ঠিক সেই সময়টাতে আপনারা তাদেরকে মানুষ হিসেবে গড়ে তোলেন। যদি প্রাইমারির শিক্ষকেরা, হাই স্কুলের শিক্ষকেরা, ইবতেদায়ী এবং দাখিল পর্যায়ের শিক্ষকেরা তারা তাদের কর্তব্য সঠিকভাবে পালন করতে না পারে, যদি তাদেরকে নিজেদের জীবন নিয়ে এই শঙ্কার মধ্যে থাকতে হয়, সংসার পরিচালনা করা নিয়ে তাদেরকে নানা ধরনের আশঙ্কার মধ্য দিয়ে দিনাপাত করতে হয়, তাহলে ছোট বয়স থেকে আমাদের শিক্ষার্থীদেরকে গড়ে তোলা সম্ভব নয়। আমরা নতুন এক যুগে প্রবেশ করেছি, গোটা পৃথিবী নতুন যুগে প্রবেশ করেছে। এই যুগে ছোটবেলা থেকেই যদি আমাদের শিক্ষার্থীরা ভালো করে শিক্ষিত না হতে পারে, তাহলে প্রতিযোগিতার এই বিশ্বে টিকে থাকা মুশকিল। আমরা যদি আমাদের দেশটাকে নিয়ে সত্যিই চিন্তা করি, বাংলাদেশটাকে যদি আমরা নতুন করে গড়তে চাই, আমরা যদি চাই আমাদের শিক্ষকরা আমাদের শিক্ষার্থীদেরকে সঠিকভাবে গড়ে তুলবেন, সঠিক জ্ঞানের শিক্ষা দিবেন, সঠিকভাবে তাদেরকে দক্ষ এবং যোগ্য করে গড়ে তুলবেন, তাদেরকে সচেতন করে গড়ে তুলবেন, তাহলে সবার প্রথম শিক্ষকদের প্রয়োজনের প্রতি আমাদেরকে মন দিতে হবে।